হায় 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 রে ভগবান, সাত সকালে নিজেই নিজের একটা সর্বনাশ করে ফেললাম। সকালবেলা দেখতে পাচ্ছ মনটা খুবই হাসি খুশি। সকাল থেকে হেঁটে বেড়াচ্ছি যে মাছওয়ালা আসলে আজকের মাছ কিনবই কিনবো, কেননা উনি আমাদের ঘর থেকে ওনার হাঁক একেবারে শোনা যায় না, আর আমাদের রাস্তা থেকে অনেকটা দূরে যেহেতু হাঁকে। তো কী সর্বনাশ করে ফেললাম সেটাই তোমাদের সাথে আমি আজকে শেয়ার করব। এই মাছটা আজকের কিনেছিলাম, দেখতে পাচ্ছ কাটা রুই মাছ, কাটাপোনা যেটাকে আমরা বলি। তো সেটার কিন্তু সাড়ে পাঁচশো গ্রাম কিনেছিলাম। তা সাড়ে পাঁচশো গ্রাম কিনেছিলাম, তাতে আর কটা পিস হবে, তাতে জোর সাতটা ছ সাতটা আটটা পিস হয়েছে এরকমভাবে। কিন্তু সর্বনাশটা কোথায় হয়েছে জানো? আমাদের পাম্পটা খারাপ বলে আমি পুকুরে গিয়েছিলাম মাছ ধুইতে, আর এখন তো চারিদিকে জল থই থই করছে, ঘাট একদম ডুবে গিয়েছে। আর সে যে ঘাটে গিয়েছিলাম ও ঘাটটা শান বাঁধানো নয়। মাছের লেজাটা যে ভগবান কোথায় পড়ে গিয়েছে আমি তখন খেয়ালই করিনি, ইনফ্যাক্ট রান্না করার সময়ও খেয়াল করিনি। তখন হয়তো গেলে দেখতাম যে সামনের গোড়ায় পড়ে আছে, তখনও আমার খেয়াল হয়নি। কখন খেয়াল হচ্ছে জানো? এই মাত্র খেয়াল হচ্ছে। আমি যখন ভাবছি ভিডিওতে ভয়েস দেবো তখন আমার মনে উঠছে যে মাছ তো কাটলাম, সব কিছু করলাম, কিন্তু মাছের লেজাটা কোথায় গেল? একটা করে মাছের পিস তাহলে কত পড়ছে বলো তো? এই মাছটুকুর দাম একশো দশ টাকা, আর সাতটা পিস বার হয়েছে, তার মানে একটা মাছের দাম কত পড়ছে বলো তো তোমরা? সাত দিয়ে ভাগ করলেই আমরা পেয়ে যাবো, সাত একে সাত, সাত দুগুণে চোদ্দো। একটা মাছের দাম প্রায় তোমার পড়ছে পনেরো টাকার মতো। তো এই একটা একটা পনেরো টাকার পিস যদি মাছ আমি পুকুরে ফেলে আসি তাহলে কতটা কষ্ট হয় বলো তো? একে গরিবের ঘরে নুন আনতে পান্তা ফুরানো অবস্থা, তার উপরে আমি একটা মাছের পিস হারিয়ে দিয়ে এসেছি। আর আমার একদম খেয়ালই হয়নি যে মাছের লেজাটা কোথায় গেল। পুকুরবেলা পুকুরে সকালবেলা গিয়েছি তো একটা মাছ পড়ে গিয়েছে তুলে নিয়েছি, কিন্তু লেজার পিসটা কখন যে পড়ে গেছে তুলতেই পারিনি, কি মানে একদম লক্ষ্যই করিনি। আর আমার শরীরটা এতটাই খারাপ, দেখতে পাচ্ছ সামান্য যে বসে উবু হয়ে বসে মাছ কাটছি না, মাছটাও কাটতে পারছি না, হাত পা এত যন্ত্রণা হচ্ছে। আগের দিন তাই ডাক্তার দেখাতে গিয়েছিলাম, ডাক্তার বলল প্রেশার লেভেল একদমই কম, আশির কাছাকাছি। তার মানে শরীরটা কতটা উইক তোমরা বুঝতেই পারছো। শরীর একদম ঝিমিয়ে আছে যেন সব সময়। তার মধ্যে আবার দেখো হাত টাত কেটে একেবারে একাকার অবস্থা করি।
মাছ কাটতে বসলেই আমার একটু না একটু হাত কাটবে, এটা আমার রোজকার নিয়ম। দেখো এই শেষের মাছ দুটো একটু ছোট পিস হয়ে গেছে, তো সব তো আর সমান হয় না, যেহেতু বাড়িতে কাটা আর দোকানে কাটলেও তো সব সমান হওয়া সম্ভব হয় না সব সময়। এবার জায়গাটা সুন্দর করে পরিষ্কার করে নিই, মাছ টাছগুলো ধুইতে যাব আর সেই সর্বনাশটা গিয়ে আমি ঘটিয়ে আসবো। আমার এখন মনে হচ্ছে যদি আমার টাইম মেশিন থাকতো আমি গিয়ে মাছটাকে তুলে আনতাম, কিন্তু আর সম্ভব তো নয়। লেজাটার কথা আমি একদমই ভুলে গেলাম আর মাছটাও আমার চলে গেল। কি হবে আর বলো, এই নিয়ে আর চিন্তা করে লাভ নেই। এখন এই খাওয়া দাওয়ার পরে আমার মনে উঠছে, কি মন বলো তো, প্রেশার লেভেলের সাথে সাথে মনের আইকিউ লেভেলও, মাথার আইকিউ লেভেলও কিন্তু খুবই কমে গেছে। তো যাই হোক, জায়গাটা সুন্দর করে পরিষ্কার করে নিই, ব্যাস নিলে আমার এখন আপাতত কাজ শেষ হয়ে যাবে। দেখো সুন্দর করে জায়গাটা পরিষ্কার করে দিচ্ছি, যেহেতু আমাদের আঁশ মারাতে নেই। আর দিয়াং একটু পরে হাঁটাহাঁটি শুরু করে দেবে। জায়গাটা পরিষ্কার করে নিলাম আর ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে।